আসেন ম্যাডাম, তাজা তাজা ফল আছে, নিয়ে যান।
আম নিব, কোন আম ভালো মিষ্টি হবে সেটা দেন।
তাইলে ল্যাংড়া আম নিয়ে যান, ভালো মিষ্টি হবে, 120 টাকা কেজি।
একটু কমায় নেন, ল্যাংড়া আমের চিকিৎসা তো করতে হবে, তাই না?
আমার সাথে কিছু হইলে ঘটকরে গালি দাও, ঘটক কি তোমার মাথায় কামড় দিছে?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ওই ঘটক শালাই তো তোরে আমার গলায় ঝুলাইছে।
পাশের বাড়ির ভাই ভাবি তারা তো কখনো গালি দেয় না, তুমি গালি দাও কেন?
পাশের বাড়ির ভাই ভাবি লাভ ম্যারেজ করছে, তারা তো নিজেরে নিজে গালি দেয়। ও ভাবি, একা একা কোথায় যান বলেন তো, আমি সাথে আসি।
ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন, কি মজা পান বলেন তো?
ভাবিরা কখনো ধোকা দেয় না, সুযোগ পাইলেই মৌকা দেয়।
হ্যালো, সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন।
এই, তুমি সকাল থেকে কি লেখালেখি করতেছো বলো তো?
শ্বশুর শাশুড়ির কাছে দরখাস্ত লিখতেছি, সৎ মা যদি হইতে পারে, সৎ ভাই বোন যদি হইতে পারে, তাইলে সৎ বউ কেন হবে না? আমার দাবি মানতে হবে।
বেলুন দিয়া পিটাইয়া তোর সৎ বোর দাবি পূরণ করব।
এই আজকে পেপারে তাজা খবর দেখছো কি লিখছে?
না, এখনো সুযোগ পাই নাই, কি লেখছে পেপারে?
রিকশাওয়ালার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে।
আরে গাউয়া খ্যাত, পেপার তো সোজা করে পড়।
ম্যাজিস্ট্রেটের ছেলে রিকশাওয়ালা হয়ে গেছে।
হ্যালো জান, কি করো?
তোমারে না কতবার বলছি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবা না।
আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তোমার আমি ঘরের থেকে উঠাই নিয়ে আসতাম।
তোমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজেই চলে আসতাম।
ডাক্তার, ডেলিভারি কি হয়ে গেছে?
জি, বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই সুস্থ আছে।
তা ছেলে হইছে না মেয়ে হইছে?
গার্লফ্রেন্ডকে বলে না একবার দেখে ডিলিট করে দেবো, তাই হইছে।
বুঝলাম না, একবার দেখেই ডিলিট করে দেবো মানে কি?
না বোঝার কি আছে, ছেলে হইছে।
ও ঝমাদি, ঝমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নিই।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি, ফোন করে কাঁদতে তোমার পারমিশন নেবা?
কেন, তোমার বউর কাছ থেকে?
ওরে বাবা।
এই, কালকে তোমার ড্রাইভিং পরীক্ষা, যা যা শিখাইছি মনে আছে তো?
তুমি যা যা শিখাইছো সব মুখস্থ করে রাখছি।
আচ্ছা বলো তো, তোমার গাড়ির সামনে তোমার শাশুড়ি আর তোমার ভাই যদি আসে তখন তুমি কি করবা?
এটা তো একদম সোজা, অবশ্যই শাশুড়িরে মারবো।
কতবার শিখাইছি ব্রেক করবি একটা।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল।
ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি তো সত্য কথা বলছি, আকাশের রং নীল, তাহলে আমাকে সাজা কেন দিলেন? তখন বাঘ বলতিছে, তুই জানিস ও গাধা, তাইলে তুই ওর সাথে তর্ক কেন করতে গেলি?
তার মানে কি বলতে চাও আমি গাধা?
ভাবি, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট, আপনি 10টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
বিয়ের পর আপনার ভাই দরগায় মোমবাতি জ্বালাই আইছে যাতে তাড়াতাড়ি বাচ্চা হয়।
ও আচ্ছা, তা ভাই কোথায়? ভাইরে দেখি না।
আপনার ভাইরে দরগায় পাঠাইছি মোমবাতি নিভাইতে।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে 5 বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
সারা দিন পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
আরে গিন্নি, আমি তো দেখতেছি ভাবি যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি যদি পরতা তাহলে তোমাকে নায়িকাদের মতো লাগতো।
আচ্ছা তাই নাকি? তাহলে কিনে এনে দাও।
অবশ্যই কিনে দিতাম, কিন্তু শাড়িতে এক পিসই ছিল।
এই শাড়ি কয় পিস ছিল?
ডাক্তার, এটা কি এক্সরে করছেন? এর ভিতরে তো কিছুই দেখা যায় না।
দেখেন, আমাদের এক্সরে মেশিনে ভুল রিপোর্ট দেয় না, শরীরের ভিতর যা আছে তাই দেখায়।
বাল দেখায়, কতগুলো হাড্ডি ছাড়া তো কিছুই দেখা যায় না।
এক মিনিট, আপনি কি দেখতে চাচ্ছেন?
আমার জামাইয়ের হাটের ভিতরে কয়টা মেয়ে আছে সেটা দেখতে চাই।
এই কোথায় তুমি? এক গ্লাস পানি দিবা?
এই শোনো, আমার একটা জিনিস না মাথায় ঢুকে না।
কোন জিনিস আবার তোমার মাথায় ঢোকে না?
কুকার কোম্পানি কুকারে তিনটা সিটি কেন দেয়?
তোমাদের মেয়ে ছেলেদের এক কথা তিনবার না বললে তোমাদের কানে ঢোকে?
এই কি বললা তুমি?
আসসালামু আলাইকুম।
জোরে কও।
দেখেন আমার গাল। আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল কত সুন্দর লাল।
তো কেন লাল দেখা যাচ্ছে তোমার গাল?
আমি যে মেকআপ করছি গালে।
তুমি মেকআপ সুন্দরী?
হ।
তুমি মেকআপ সুন্দরী?
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।
এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ।
এই তোমার সাথে তো আমার এরকম কথা ছিল না।
বুঝলাম না, কিরকম কথা?
বিয়ের আগে তো বলছিলে দুপুরের খাবারের দুটো অপশন থাকবে।
বলছিলাম তো, কি হইছে?
তো এখন শুধু ডিমবাজি কেন?
অপশন এখনো দুইটাই আছে, খাইলে খাও, না খাইলে না খাও।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউই কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.